আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে আমাদের কিছু নতুন মাল স্টক হলো, তো সবাই দেখুন। এইটা হলো আপনার এখানে আছে ভার্সন 2 হাঙ্ক আছে, RTR আছে, অ্যাপাচি RTR আছে, ডিসকভার আছে, ডিসকভার ওল্ড মডেল। তো আর এখানে আছে ভার্সন 2 RTR। এটা আছে হলো আপনার এটা CBZ যে মিটারটা, সেই মিটারের ডিসপ্লে এটা। তারপরে এটা আছে গ্লামার, গ্লামারের যে মিটারের ডিসপ্লে, এটা হলো গ্লামারের ডিসপ্লে। তো আরও আছে এখানে জিক্সারের আছে নতুন মডেল, নিউ মডেল। তারপরে এইখানে আছে 4B x কানেক্টের যে ডিসপ্লে, এটা হলো 4B x connect, এটা ব্র্যান্ড নিউ ডিসপ্লে সব। তারপরে মোটামুটি আমাদের কাছে এখানে সব ধরনের ডিসপ্লে আছে, ভার্সন 2, ভার্সন 3, এক্স ব্লেড, যেগুলোই দরকার সব দিতে পারবো। তারপর এখানে আছে হাফ মিটার আছে, এখানে আছে আপনার এটা আছে, এটা হলো আপনার রাইডারের হাফ মিটার ডিসপ্লে সহ। তারপর এখানে আছে আপনার 4Bর ওল্ড মডেল যেটা। তারপর এই পাশে আছে ভার্সন 3, এখানে আছে Gixxer new model, old model. তারপরে এখানে আছে আপনার R15M আছে। তারপরে FZX এর আছে। উপরে আছে আপনার R15 version 3, version 4, M, MT। তারপরে উপরে আছে হলো আপনার এগুলো হাঙ্কের কমপ্লিট মাদারবোর্ড। তারপর এখানে আছে পালসার, পালসার NS, এখানে আছে পালসার, এখানে আছে আপনার হোন্ডা শাহিনের। তারপরে এখানে আছে নিউ ডিসকভার, নতুন মডেল যে ডিসকভার, এই ডিসকভারের। তারপরে হিরো এক্সপ্রো আছে। তারপর আপনার স্প্লেন্ডারের ডিজিটাল মিটার। তারপর এখানে আছে হলো আপনার সুজুকির যে নতুন মডেলটা আসছে, 250 সিসির যে বাইকটা, ওই বাইকের মিটার। উপরে আছে হাঙ্কের কমপ্লিট। এখানে আছে BS7 colour TFT display যেটা।
তারপর এখানে আছে আপনার ক্যাচিং আছে সব প্রকার, যার যেটা লাগবে ফোনে কন্ট্যাক্ট করবেন, এখানে সব প্রকার ক্যাচিং দিতে পারবো। তারপরে নতুন আপডেট যে রয়্যাল এনফিল্ডের মিটারগুলো চলে আসছে, এটা হলো রয়্যাল এনফিল্ডের মিটার। হান্টার আছে, ক্লাসিক আছে, তারপর বুলেট আছে, তারপর উপরে আছে আপনার এক্সপ্রো, তারপর আরটিআর আছে, প্লাটিনা আছে, তারপর এখানে আছে ক্যাচিং আছে সব প্রকার। হোন্ডা হর্নেটের 2.0 যেটা, ওইটার ক্যাচিং হবে। তারপর এনটর্ক টিভিএসের। তো মোটামুটি আমাদের কাছে মিটারে সবই পাবেন, যত প্রকার মিটার আছে, ইন্ডিয়ান যত প্রকার মিটার হবে। এখানে Pulsar N260 যে 250 সিসি যেটা, ওইটার মিটার এটা। তারপরে আছে এটা আছে মেট্রো প্লাস। এই মোটামুটি আমাদের কাছে সব প্রকার ডিসপ্লে, মাদারবোর্ড, যার যেটা লাগে নিতে পারেন। এবং কারোর প্রবলেম থাকলে ওইটা আমাদের কুরিয়ারের মাধ্যমে পাঠাইতে পারবেন, আমরা কাজ করে কমপ্লিট করে দিতে পারবো। তারপরে ভার্সন 2 আছে, এফজেড, আরটিআর আছে, এটা আছে নিউ মডেল ডিসকভার। এই মোটামুটি display, motherboard, casing, full board complete, যার যেটাই দরকার। 4B x connect, এটা আছে 4B x কানেক্টের। তা যার যেটা প্রয়োজন সেটা আমাদের কাছে কন্ট্যাক্ট করবেন, দিতে পারবো ইনশাল্লাহ। এবং যদি কারোর রিপেয়ার করতে হয় আমাদের কন্ট্যাক্ট নম্বরে যোগাযোগ করে কুরিয়ারের মাধ্যমে পাঠাতে পারেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।